لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
কবুল করো। বান্দা যখন আমিন বলে, বান্দার সঙ্গে আল্লাহ পাকের নিষ্পাপ ফেরেশতারাও আমিন আমিন বলতে থাকে। আর ফেরেশতার আমিন আর বান্দার আমিন যখন একসঙ্গে মিলে যায়, একসঙ্গে মিলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেন, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, বান্দা যত গুনাহ নিয়ে নামাজে দাঁড়িয়েছিল, মন থেকে যদি সূরা ফাতিহাটা এভাবে পড়ে আমিন বলতে থাকে, আল্লাহ পাক শুধুমাত্র সূরা ফাতিহা পড়ার সঙ্গে সঙ্গে বান্দার পেছনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আজকে থেকে আমরা সূরা ফাতিহাটা এভাবে মনোযোগের সঙ্গে তেলাওয়াত করব। আমরা রাজি আছি? কারা কারা রাজি আছে? দুই হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর। আমার ভাইরা, ফাতিহা কতদিন যাবত পড়তেছি তো চিন্তা করি না আল্লাহ পাক কি বলেছেন এই ফাতিহার মধ্যে। শুধুমাত্র প্রথম আয়াতটা নিয়ে কেউ যদি চিন্তা করে, মুফাসসিরিনে কেরাম বলেন, কেউ যদি সূরা ফাতিহার সাত আয়াত নিয়ে চিন্তা করে, সাত আয়াত নিয়ে গবেষণা করে, তাহলে পুরা কোরআন শরীফের পুরা কোরআন শরীফের জ্ঞান আল্লাহ পাক তার ভেতরে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার মধ্যে আমরা দাঁড়িয়ে কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র কার? আল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, তুমি তো প্রতিদিন বলতেছো সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি রব্বুল আলামিন, যিনি সমস্ত জগৎ সংসারের প্রতিপালক, কিন্তু তুমি কি বুঝে বলো কত নিয়ামত আমি তোমাকে দিলাম? এই নিয়ামতের কথা কি জীবনে চিন্তা করেছো? এক গ্লাস পানি, এই যে সামনে পানিটা রাখা, আমি পানিটা পান করতেছি, এই পানিটা নিয়ে চিন্তা করলেই তো আল্লাহ পাকের সমস্ত নিয়ামতের উপরে ঈমান এমনি বেড়ে যায়। এই পানিটা এমনি আসে না। আল্লাহ পাক বলে, এক গ্লাস পানি তোমার গ্লাস পর্যন্ত পৌঁছতে আমি আল্লাহ পাকের কতগুলো কুদরতের খেলা খেলেছে।
তুমি কি চিন্তা করেছো সারা পৃথিবীতে কত সাগর আমি তৈরি করেছি? সাগর থেকে আমি আল্লাহ পাক পানিকে বাষ্প বানাইয়া মেঘ বানিয়েছি, মেঘ থেকে ঝর্ণা সৃষ্টি করলাম, ঝর্ণা থেকে সারা পৃথিবীতে আমি নদী সৃষ্টি করে দিলাম, নদীর পানিগুলো আমি ছড়াইয়া দিলাম। আর বিশুদ্ধ পানি পান করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে মাটির নিচে আমার কুদরতি লাইন, কুদরতি পাইপ আমি ছড়াইয়া দিয়েছি। ময়মনসিংহে বসে তুমি যদি কল বসানোর জন্য পাইপটা নিচে দাও, এখানেও তুমি পানি পেয়ে যাবা, আবার ঢাকাতে গেলেও পানি পাবা, আবার চট্টগ্রাম গেলেও পানি পাবা। আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে আমার বান্দা, তুমি কি একটু চিন্তা করে দেখেছো এই পানির ব্যবস্থা আমি করে রাখলাম, এই পানির ব্যবস্থা আমি করে রাখলাম। এই পানি যদি আমি কয়েক হাজার ফিট নিচে নিয়ে যাই, স্তর যদি নামায় দেই, পৃথিবীর কোন বিজ্ঞানী, পৃথিবীর কোন পৃথিবীর কোন ক্ষমতাধর, পৃথিবীর কোন পানি সম্পদ মন্ত্রীর পক্ষে সম্ভব নয় এক ফিট পানি উপরে উঠাতে পারে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে, এই যে এক গ্লাস পানি তোমার মুখ পর্যন্ত পৌঁছানোর জন্য আমি আল্লাহ তোমার পানির ব্যবস্থা করেছি। এজন্য তুমি পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। রব্বিল আলামিন, যিনি সমস্ত জগতের প্রতিপালক, সবাইকে যিনি পালতেছেন, আমাকে আপনাকে লালন পালন করতেছেন কে? আল্লাহ বলেন সব জগৎ আমি পালতেছি, আসমানের উপরের যে ফেরেশতাদের জগৎ সেটাও আমি পালতেছি, তোমাদেরকে আমি পালতেছি, জিনের জগৎ, প্রাণীর জগৎ, পানির ভেতরে যত বিরাট জগৎ পড়ে আছে, এরকম এরকম প্রাণী আমি তৈরি করেছি। একটা প্রাণী একটা প্রাণী পৃথিবীর সমস্ত খাবার এক লোকমায় খেয়ে ফেলতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সবার খাবারের ব্যবস্থা আমি করতেছি। আমার ভাইরা, সমস্ত রিজিকের একচ্ছত্র মালিক কে? আল্লাহ, একমাত্র মালিক আল্লাহ রব্বুল আলামিন, আল্লাযী ইউরাব্বি কুল্লা শাই। কোন মানুষের হাতে রিজিক আছে? জোরে বলেন। চাকরির মালিক কে? ব্যবসার মালিক কে? আল্লাহ। এখানে কোন মানুষের হাত আছে? কোন আলেমের হাত আছে? কোন পীর সাহেবের হাত আছে? জোরে বলেন।
ঢাকায় কিছুদিন আগে দেখলাম একটা বের হয়েছে আংটি বাবা। চলো আংটি বাবা, আমি তো আশ্চর্য, কি ব্যাপার, এরকম বাবার নাম তো শুনি নাই, আংটি বাবা বাইরে। সাইনবোর্ডের মধ্যে লেখা, এই বাবার কাছ থেকে বাবার কাছ থেকে আংটি পরা নিলে আংটি পরা নিলে বিভিন্ন দাম দেওয়া আছে, এত টাকার দামের আংটি নিলে আপনার চাকরি হয়ে যাবে, এত টাকার আংটি নিলে আপনার ব্যবসা ভালো হয়ে যাবে, এত টাকার আংটি নিলে আপনার সমস্ত মনের বাসনা পুরা হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, সমস্ত মনের বাসনা পূরণ করার একমাত্র মালিক কে? আল্লাহ। বিভিন্ন আংটি আবার অ্যাডভার্টাইজ করে, আংটি বাবা। আরেকটা বেরিয়েছে হজ বাবা, ঢাকায় হজ বাবা। হজ বাবা এটা নাকি টিভিতেও আসছে শুনছি, খবরের মধ্যে আসছে, ঢাকায়, পুরান ঢাকার এদিকে। তার কাজ কি? সে তার খানকার ভিতরে একটা কাবা শরীফের মতো বানাইছে, নাউজুবিল্লাহ। সে ঘোষণা দিছে তার মুরিদরা নাকি এখানে হজ করলে আর কাবা শরীফ যাওয়ার দরকার নেই, নাউজুবিল্লাহ। কি পরিমাণ ভ্রান্তি। আর আমাদের কুমিল্লাতে আরেকটা বেরিয়েছে খেতা বাবা। খেতা বাবা এ বলে সারা বছর খেতা গায়ে দিয়ে থাকে। এরপরে তো চট্টগ্রামে তো অভাব নাই, বদনা বাবা, এই বাবা, সেই বাবা, এগুলা সব হলো এই সমস্ত ভণ্ড। সব তো ভণ্ড না, অনেক হক্কানি পীর বাংলাদেশে আছেন। ভণ্ডদের কথা বলতেছি, সাবধান। অনেক সময় এগুলা বলে বলে মা বোনদেরকে বিশেষ করে বলে যায়, অনেক সময় এই সমস্ত অ্যাডভার্টাইজ করে অনেকের কাছ থেকে টাকা খায়। এগুলা কোনো বাবা টাবা না, এগুলা সব হলো একমাত্র টাকা খাওয়ার ধান্দা। কথা ঠিক না বেঠে? টাকা খাওয়ার ধান্দা। কে কিভাবে টাকা খাইতে পারে? থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন ভারতের এক ঘটনা, এরকম এক ভণ্ড খালি মানুষের কাছ থেকে টাকা খায়। এ পর্যন্ত অনেক টাকা এক মুরিদের কাছ থেকে দিছে। তারপরে আমাদের প্রধান বক্তা হযরত আল্লামা মাওলানা দেলাওয়ার হোসেন নূরী সাহেব চলে এসেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আমি ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। তা তার এক ভক্ত মুরিদ সবসময় তাকে অনেক টাকা দেয়। একদিন সকালবেলা এসে বলতেছে যে হযরত, আমি তো কালকে রাত্রে একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখছো? স্বপ্নে দেখলাম যে আপনি আমার সামনে বসা, আমরা দুজন বসা আছি, আর আপনার হাতের মধ্যে মধু লাগানো আঙ্গুলের মধ্যে, আর আমার আঙ্গুলের মধ্যে হইল পায়খানা লাগানো।
এবার যে ভণ্ড এ লইরা সেটা বলছে, আমি তো আগের থেকেই বলতেছি, আমি তো কত আগের থেকে বলতেছি, তুই দুনিয়ার পিছনে বইরা বইরা এভাবে জীবনটা শেষ করতেছস, দুনিয়া তো একটা পায়খানা, এগুলা খাইতেছস, হিসাব করে তো ঠিক মতো টাকা পয়সা দেস না, আমরা ঠিক মতো টাকা দেস না, এজন্য এই গজব তোর আঙ্গুলের মধ্যে বাগেরা লাগে করেছে। কয় হুজুর শেষ করে লই স্বপ্নটা, না শেষ হয় নাই, কি কি বাকি রয়েছে কি? এরপরে দেখি আমনে আমার আঙ্গুল ছাড়তেছেন, আমি আমনের আঙ্গুল ছাড়তেছি। সর্বনাশ, কি কষ্ট এটা। এই কথা বইলা এবার মরিদকে এতদিন পর্যন্ত যত টাকা আমার কাছ থেকে বাটপারি করে খাইছে, এই হবে সেই হবে বলে সব টাকা এখন ফেরত দেন, নতুবা মুগুর দেখানো দিন। সব বাবাটা বাবা তেমন লাড়ি বাবা চলছে। আমার ভাইরা, এগুলা বিভ্রান্তির মধ্যে পড়া যাবে না। বিভিন্ন জায়গায় এই সমস্ত ভণ্ডামি শুরু হয়ে গিয়েছে। আমার ভাইরা, একসঙ্গে আমরা জোরে সোরে বলবো, সমস্ত রিজিকের একমাত্র মালিক কে? আল্লাহ। এজন্য আল্লাহ পাক বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বান্দারে নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার প্রতি একটু মনটাকে রুজু কর। আমি রহমান, আমি রহিম, সমস্ত গুনাহ ক্ষমা করার জন্য বান্দারে আমি সব সময় তোর দিকে তাকায় থাকি রে বান্দা। কত বয়স হয়ে গেল, ভালো করে একটু চোখের পানি আমার কাছে ফালাস না। ওরে যুবক, আর কত অন্যায় করবে, নামাজে দাঁড়াইয়া আল্লাহর দিকে একটু রুজু কর, সমস্ত গুনাহের কথা একটু স্মরণ করো। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, গুনাহের কথা স্মরণ করে রব্বুল আলামিনের দিকে স্মরণ করে দুই ফোঁটা চোখের পানি তুমি ফালায়া দাও। আর ডাক দিয়া রাত্রেবেলা ঘরের ভেতরে রুমটা লাগাইয়া একা একা যায় নামাজটা বিছাইয়া তুমি বসে পড়ো। বসে একটু দুইটা হাত আল্লাহর দরবারে উঠাইয়া বলো, রব্বুল আলামিন, জীবনে বহু গুনাহ করে ফেলেছে রে আল্লাহ, তুমি তো রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রহিম, তুমি যদি ক্ষমা করে দাও পৃথিবীর কেউ জানবে না। এই কথা বলে বান্দা বলেন, তুমি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, পৃথিবীর কেউ জানবে না, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার জীবনের সব গুনাহগুলি আমি মাফ করে দিব। এই কথাই আল্লাহ পাক বলছেন সূরা ফাতিহার দ্বিতীয় আয়াতে, আর রহমানির রহিম।
হুয়াল মালিক, তিনি আল্লাহ, হুয়ার রহমান, হুয়ার রহিম, হুয়াল মালিক, হুয়াল কুদ্দুস, হুয়াস সালাম, হুয়াল মুমিন, হুয়াল মুহাইমিন, হুয়াল আজিজ, হুয়াল জব্বার, হুয়াল মুতাকাব্বির, হুয়াল খালিক, হুয়াল বারি, হুয়াল মুসাউবির, হুয়াল গফফার, হুয়াল ওয়াহ্হাব, হুয়ার রাজ্জাক, হুয়াল ফাত্তাহ, হুয়াল আলিম, হুয়াল কাবিদ, হুয়াল খাফিদ, হুয়ার রাফি, হুয়াল মুইজ, হুয়াল মুযিল, হুয়াস সামি, হুয়াল বাসীর, হুয়াল হাকাম, হুয়াল আদল, হুয়াল লতীফ, হুয়াল খবীর, হুয়াল আউয়াল, হুয়াল আখির, হুয়াল যাহির, হুয়াল বাতিন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার করে বলি আল্লাহু আকবার। এই সবগুলো আল্লাহর নাম। আল্লাহ বলেন তুমি আমার, আমি আল্লাহকে ডাক দাও, কিসের পেছনে পড়ে আছো দুনিয়ায়? কার পেছনে ঘুরতেছো? চাকরি আমাকে খাওয়াবে, দোকান আমাকে খাওয়াবে, না, আমি আল্লাহ তোমাকে খাওয়াবো। এই সমস্ত নামের কসম খেয়ে আল্লাহ বলছেন আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়া আখিরাতের সমস্ত পথ আমি সহজ করে দিব। সূরা ফাতিহাটা একটু ভালো করে মনোযোগের সঙ্গে পড়ো। আল্লাহ পাক আমাদেরকে সূরা ফাতিহা নিয়ে একটু চিন্তা করার তৌফিক দান করেন। আমরা জোরে সোরে বলি আমিন। শেষ এক মিনিটে আমি একটা হাদিস শেষ করে দিচ্ছি, একটি আমলের কথা বলি। একটি আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল কুরসির আমলের কথা বলছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসিটা তেলাওয়াত করতে পারে, আয়াতুল কুরসি নাম শুনছেন না? অনেকেরই মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, আশা করি। আয়াতুল কুরসিটা কেউ যদি প্রতিদিন তেলাওয়াত করে, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। আল্লাহর নবী বলেন, প্রতিদিন যদি এভাবে আমল করতে থাকে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করার জন্য শুধুমাত্র মৃত্যুটাই বাধা হয়ে থাকবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার জন্য জান্নাতের দরজাগুলো খুলে দিবেন। আমরা ইনশাআল্লাহ এর উপর আমল করার নিয়ত করি, নিয়ত করে যাব এখান থেকে। মা বোনেরাও খেয়াল করে শুনি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করেন। যতটুকু আমি আজকে বলেছি আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। আজকে এতটুকুই, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Labbaik আল্লাহুম্মা লাব্বাইক, Labbaik লা শারীকা লাক লাব্বাইক।